দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে আমি শুভ্র রয়েছি। নজর রাখবো হেডলাইন্সে। ফের উত্তপ্ত বেলডাঙ্গার রাস্তা অবরোধ, বিহারে অত্যাচার, মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিককে জাতীয় সড়ক অবরোধ, ঘটনাস্থলে পুলিশ। বিএলওদের ইস্তফা এবার বাদুড়িয়ায় আটকে রাখা হলো বিডিওকে, বন্ধ শুনানি অশোকনগরে পথ অবরোধ। কমিশনের অফিসে তৃণমূল নাম বাদ দেওয়ার চেষ্টা, অভিযোগ মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে, আন্দোলনের হুমকি ফিরহাদ হাকিমদের, লক্ষ্য মুসলিমরা বললেন মহুয়া। উত্তরপ্রদেশে মুসলিমদের বাড়ির ঠিকানায় হিন্দু ভোটারদের নাম, হাজার হাজার অভিযোগ জমা, মুখে কুলুপ কমিশনের, বাড়ি দখলের চেষ্টা অভিযোগ মুসলিমদের। আসছে বিস্তারিত খবর। যোগী রাজ্য উত্তরপ্রদেশে মুসলিমদের বাড়ির ঠিকানায় হিন্দু ভোটারের নাম পাঠানো হয়েছে। যোগীর খাস তালুক বলে খ্যাত গোরখপুর বুলন্দশহরে একটি মুসলিম বাড়ির ঠিকানায় দুশো তেত্রিশ জন হিন্দু ভোটারের নাম পাঠানো হয়েছে। মুসলিমদের আশঙ্কা এবার বাড়ি দখলের চেষ্টা করছে নির্বাচন কমিশন। মুসলিমদের বাড়িতে হিন্দু ভোটারের নাম দেখে আঁতকে উঠেছেন যোগী রাজ্যের মুসলিমরা। গোরখপুর, বুলন্দশহর, দিগ্বিজয়নগরে এই ছবি ধরা পড়েছে। দেখা যাচ্ছে ভোটার তালিকায় নাম নেই মুসলিম পরিবারের, অথচ সেই বাড়ির ঠিকানায় হিন্দু ভোটারের নাম। কারা সেই ভোটার তা জানায়নি নির্বাচন কমিশন। শুধুমাত্র বলা হয়েছে যদি ভুল হয়ে থাকে তাহলে সংশোধন করা হবে। যোগীর এলাকা গোরখপুরে একটা বাড়ির ঠিকানাতেই দুশো তেত্রিশ জন ভোটারের নাম রয়েছে। একটাই মুসলিম বাড়ি, অথচ দুশো তেত্রিশ জন হিন্দু ভোটারের নাম। মুসলিমদের এভাবে বাড়িঘর দখলের চেষ্টা করছে নির্বাচন কমিশন। এমন তিনশো সাতটা ঘটনা প্রকাশ্যে এসেছে। বুলন্দশহরে একশো পঁচিশ নম্বর বাড়িতে ছজন মুসলিম ভোটার, তাদের সঙ্গে আরো আটজনের নাম জুড়ে দেওয়া হয়েছে। কিভাবে এই নাম এলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় মানুষ। শুধুমাত্র একটা পাড়াতেই ছাপ্পান্ন জন হিন্দু ভোটারের নাম অতিরিক্তভাবে জুড়ে দেওয়া হয়েছে। কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে মুখ খোলেনি নির্বাচন কমিশন। স্থানীয়রা বলছেন কোনো হিন্দু বাড়িতে মুসলিম ভোটারের নাম জুড়ে দেওয়া হয়নি, ফলে মুসলিমদের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দিগ্বিজয়নগরে অতীতে ছিল তিনশো আটাত্তর জন ভোটারের নাম, এখন তা বেড়ে হয়েছে ছশো দশ জন। কিভাবে এত নাম বাড়লো তার জবাব দেয়নি নির্বাচন কমিশন। শুধু জেলা শাসক বলেছেন গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে, বিএলওদের কাছে নথি পাঠানো হবে, দায় সেরেছেন জেলা শাসক। Bureau report, Puber Kalom digital. ফের বিএলওরা গণ ইস্তফা দিলেন রাজ্যে। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায় বেশ কয়েকজন বিএলও গণ ইস্তফা দিয়েছেন, আটকে রাখা হয় বিডিওকে। অশোকনগরেও রাস্তা বন্ধ করে বিক্ষোভ দেখান ভোটাররা। এবার উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়াতে বিক্ষোভ দেখালেন বিএলওরা। দীর্ঘক্ষণ ধরে আটকে রাখা হয় বিডিওকে। বিডিওর সঙ্গে আটকে ছিলেন কর্মীরাও। শুনানিতে কাউকে অংশ নিতে দেওয়া হয়নি বাদুড়িয়ায়। বিএলওদের দাবি হয়রানি করা হচ্ছে, নাম সঠিক থাকা সত্ত্বেও বিকৃত করা হচ্ছে নথি, প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়া চক্রান্ত করা হচ্ছে।
সাতান্ন নম্বর পাড়ের বিএলও আমাকে প্রথম লজিক্যালে একশো বিরানব্বই জনের নাম পাঠানো হয়। সেখানে আমি দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টের হার্ড কপি সামনে নিয়ে তদন্ত করে দেখেছি একশোরও বেশি নাম অন্যায়ভাবে পাঠানো হয়েছে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তাদের নাম সঠিক আছে। এআই সফটওয়্যার দিয়ে দালালি করে সেই সফটওয়্যারের মাধ্যমে মানুষের নাম হার্ড কপিতে যেটা আছে আর সফটওয়্যারে ঘুরিয়ে আরেকটা করিয়ে দিয়ে বিকৃতি করে বিকৃতি করে মানুষের নাম অনৈতিকভাবে বিএলও অ্যাপে লজিক্যাল হিসেবে পাঠানো হয়েছে। ফার্দার আমরা আন্ডারটেকিং দিয়ে সবকিছু তাদের তদন্ত করে কাগজপত্র নিয়ে সবকিছু পাঠিয়ে দেওয়ার পরেও আবার একশো পঞ্চাশ জনের নাম পাঠিয়েছে, যাদের মধ্যে একশো সাতচল্লিশ জনের নাম ছয় সন্তান হিসেবে দেখানো হয়েছে। আমি সমস্ত ভোটারদের ডেকে তদন্ত করে দেখেছি, একশো সাতচল্লিশ জনের মধ্যে মাত্র দুজন ভোটারকে পেয়েছি ছয় সন্তান, বাকিদের কোনো ছয় সন্তান নেই। কেন এই অনৈতিক কাজ? এর জবাব আমরা চাই। ইসিআই চরমতম ষড়যন্ত্র করছে ভোটারদেরকে জয় করার জন্য, অন্যায্য ভোটারদের এই বাংলা থেকে, ভারতবর্ষ থেকে তাদেরকে নাগরিকত্ব সরিয়ে দিয়ে ক্ষমতা বিতাড়িত করে ইসিআই চরম ষড়যন্ত্রে নেমেছে। এর তীব্র প্রতিবাদ আমরা চাই, ইসিআই এর কাছে জবাব চাই, কেন এই ভোটারদের সঙ্গে এই অনৈতিক আচরণ?
বিএলওদের দাবি, ইচ্ছাকৃতভাবে নাম বাদ দেওয়ার জন্য এআই দিয়ে নথি বদল করছে নির্বাচন কমিশন।
আমাদের বিক্ষোভের থেকে বড় কথা হচ্ছে, আমাদের যে দায়িত্ব ইসিআই দিয়েছিল সেই দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করেছি এবং এখনো করে চলেছি। কিন্তু ইসিআই চক্রান্ত করে সেই ভোটারদের যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ফেলার পর আমরা ক্লিয়ার করে দিয়েছি, তাদের আমরা আন্ডারটেকিং দিয়ে ক্লিয়ার করে দিয়েছি, তাদের বৈধ ভোটার বলে আমরা চিহ্নিত করেছি, আমরা সার্টিফিকেট দিয়েছি, তার দায় আমরা নিয়েছি। সেটা নেওয়ার পরও ইসিআই তাদের নামে নোটিশ ধরাচ্ছে। অর্থাৎ এক কথায় এই হিয়ারিং নোটিশ ধরানোর উদ্দেশ্য হচ্ছে বিএলওদেরকে তারা মানছে না।
ভোটারদের হয়রানির প্রতিবাদে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের গুমায় রাস্তা অবরোধ করেন ভোটাররা। সকাল দশটা থেকে অবরোধ শুরু হয়, ব্যাপক যানজট হয় যশোর রোডে।
মূলত দাবি হচ্ছে আমাদের যে এসআইআর এর বিরুদ্ধে আমাদের এই অবরোধ চলছে, কারণ আমরা দেখছি যে খুঁটে খুঁটে সমস্ত মুসলমানদের নামগুলোকেই এসআইআর এর তালিকায় বাদ পড়ছে। কারণ আমরা এখানকার আদি স্থানীয় লোক, আমাদের কোনো আপত্তি নেই। যে সমস্ত বাংলাদেশি মুসলিম আছে বা হিন্দু আছে, যারাই আছে না কেন, বাংলাদেশি বা অন্য দেশি, তাদেরকে তাড়িয়ে দিক, আমাদের এতে কোনো আপত্তি নেই। কিন্তু আমরা যারা আজকে স্থানীয়, আমাদের ইন্ডিয়ান, পাক্কা ইন্ডিয়ান, আমাদের বাপ দাদা কবরস্থানে শুয়ে আছে, তার প্রুফ আছে, আমরা দেখাতে পারি। তারপরেও আজকে দেখছি আমাদের আশপাশ গ্রাম থেকে আপনি দেখলে বুঝতে পারবেন তিনশো চারশো করে লোক তাদের ভোটার তালিকা থেকে নামগুলো বাদ যাচ্ছে। এই বাদগুলো কেন যাচ্ছে? আজকে এই যে রাজ্য কেন্দ্র সরকারের যে চক্রান্ত, এই চক্রান্তর বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন।
ভোটার আর বিএলওদের বিক্ষোভ ছড়িয়ে পড়ছে রাজ্যের সর্বত্র। সবার দাবি, মিথ্যে তথ্য দিচ্ছে নির্বাচন commission. Bureau report, Puber Kalom digital. পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের বেলডাঙ্গা। পরিস্থিতি সামলাতে আসরে নামে পুলিশ। বিক্ষোভকারীদের অভিযোগ, বিহারেও হেনস্থার শিকার হচ্ছেন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা। ফের উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের বেলডাঙ্গা। আজও অবরোধ শুরু করেন উত্তেজিত জনতা। তাদের অভিযোগ, বিহারে এক পরিযায়ী শ্রমিককে বেধড়ক মারধর করা হয়েছে। বেলডাঙ্গার বড়ুয়া মোড়ে অবরোধ করেন মানুষ। তাদের দাবি, হয়রানি বন্ধ করতে হবে। বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। দীর্ঘক্ষণ বন্ধ থাকে ট্রেন চলাচল। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় পুলিশ। বেশ কিছুক্ষণ আটকে পড়ে অ্যাম্বুলেন্স, যদিও দ্রুত অ্যাম্বুলেন্সের পথ তৈরি করে দেন মানুষ। পুলিশের তরফে বলা হয়েছে, যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের গ্রেপ্তার করা হবে। সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত করা হয়েছে।
সিসিটিভি দেখে আমরা আইডেন্টিফাই করছি যে যেখানে এখন বাড়িতেও আছে আবার কেউ, আমরা ধরে ধরে আইডেন্টিফাই করে তুলবো। এই প্রসেস চলতে থাকে।
ঝাড়খণ্ডে আলাউদ্দিন শেখ নামের যে যুবকের মৃত্যু হয়েছিল, তার মা ও স্ত্রী রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদেরও রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন পুলিশ কর্তারা। মুর্শিদাবাদের মানুষের দাবি, দেশের বিভিন্ন প্রান্তে কাজ করেন তাদের জেলা যুবকরা। পরিযায়ী আর মুসলিম হওয়ায় তাদেরই নিশানা করা হচ্ছে সবচেয়ে বেশি। এমনকি বাংলাদেশে তকমা দেওয়া হচ্ছে তাদের। Bureau report, Puber Kalom digital. নির্বাচন কমিশনের অফিসে গেলেন তৃণমূল কংগ্রেস নেতারা। তাদের অভিযোগ, মুসলিমদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে নির্বাচন কমিশন। কমিশনের অফিসে যান ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য, মহুয়া মৈত্ররা। সংখ্যালঘু মুসলিমদের নাম বাদ দেওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছেন নির্বাচন কমিশন। যেভাবে চক্রান্ত করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন ফিরহাদ হাকিমরা। আজ তারা যান নির্বাচন কমিশনের অফিসে। ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য, মহুয়া মৈত্ররা বলেন, বিহারে যেভাবে এসআইআর হয়েছিল বাংলায় তা হচ্ছে না। যে বারোটা নথি নিয়ে যেতে বলা হয়েছে তা কিভাবে জোগাড় করা সম্ভব?
মানুষ কিভাবে হ্যারাস হচ্ছে, মানুষ কিভাবে অত্যাচারিত হচ্ছে। For the people, by the people, to the পিপলের জায়গায়, ফর the পিপলের জায়গায় এখন হয়ে গেছে government for harassment, for torture, for killing, এই অবস্থায় দাঁড়িয়েছে। আমরা তাই সিও অফিসে গেছিলাম। আমাদের স্পেসিফিক্যালি যে অন্যায়গুলো বাংলার মানুষের ওপরে হচ্ছে, তৃণমূল কংগ্রেস সেটা প্রতিবাদ করছে, নিশ্চিতভাবে রাস্তায়ও করছে। আর আমাদের মুখ্যমন্ত্রী অনেকগুলো চিঠি পাঠিয়েছেন আমাদের ইলেকশন কমিশনকে, কিন্তু বোবা কালা কিছু করছেন না। শুধু হোয়াটসঅ্যাপে রোজ নিজেরই একটা ইস্যু করা, সেটাকে আবার চেঞ্জ করছে। বিএলও লেভেলেও বুঝতে পারছে না, এআরও লেভেলে বুঝতে পারছে না যে কি করতে হবে। আজকে একটা, কালকে একটা, পুরোটাই একটা তুগলকি কারবার চলছে এবং পশ্চিমবঙ্গের মানুষ সেটার জন্য হ্যারাস করছেন।
তৃণমূল কংগ্রেস নেতারা অভিযোগ করেন, অতীতে কমিশনের তরফে বলা হয়েছিল আটান্ন লক্ষ ভোটারকে চিহ্নিত করা হয়েছে, তাদের মধ্যে অনেকেই মৃত। এখন ইচ্ছাকৃতভাবে নাম বাদ দেওয়ায় আনম্যাপিং দেখানো হচ্ছে। বাংলার মানুষ এখনো ধৈর্য দেখাচ্ছেন বলে জানিয়েছেন ফেরাদরা। তারা বলেন, মানুষকে হয়রানি করারও সীমা রয়েছে। সব সীমা অতিক্রম করেছে নির্বাচন কমিশন। প্রয়োজনে আন্দোলন হবে বলে হুমকি দিয়েছেন তৃণমূল নেতারা। শেখ এরশাদের রিপোর্ট, Puber Kalom Digital. এখন সময় বিরতির, নজর রাখুন Puber Kalom ডিজিটালে।
ফিরে এলাম বিরতির পর। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত, কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পালের সামনে দেশের গণতন্ত্র নিয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর জলপাইগুড়ির সার্কিট বেঞ্চ উদ্বোধনে তিনি বলেন, দেশের সব এজেন্সির স্বচ্ছতা ও আইনের শাসন থাকা উচিত, দেশের গণতন্ত্রকে বাঁচাতে হবে। দেশের খবর আজ এ পর্যন্তই। চোখ রাখুন Puber Kalom ডিজিটালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না।